আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো এই যে সব সময়ের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিও শুরুতে দেখেই বুঝে ফেলেছেন আমার আপুরা যে বাজার করা হয়েছিল। তো এই যে সকালবেলা একটু বাজারে গিয়েছিলাম হালকা পাতলা কিছু আনার জন্য। তো দেখলাম যে বড়ই বিক্রি করছিল, মানে আমাদের বাসার সামনেই বড়ই বিক্রি করছিল। তো তখন আবার ওখান থেকে হাফ হাফ কেজি বড়ই নিয়েছিলাম আর হচ্ছে হাফ কেজি পেয়ারা নিয়েছিলাম। তো পেয়ারাটা একটু বেশি ছিল, মানে হাফ কেজির একটু বেশি ছিল। তো পেয়ারাটা খুব মিষ্টি ছিল, এই জন্য নিয়েছিলাম। আর বড়ইগুলো মিষ্টি, তো একটু একটু করে নিয়েছিলাম যে সিয়া খাবে, আবার দেখা যাবে সিয়ার পাপাও খেতে পারবে, তার সাথে আমিও একটু খেয়ে নিব। তো সবাই মিলে একটু খাবো, এই জন্য অল্প অল্প করে নিয়েছিলাম। তো এই যে এই ফুলকপিটা, এই ফুলকপিটা কিন্তু পঁচিশ টাকা রেখেছিল, খুবই কম দাম ছিল। দেখ সকালবেলা আবার ভ্যান যখন এসেছিল তখন কিন্তু তিরিশ টাকা বলেছিল। তো এটা কিন্তু আরেকটু ছোট ছিল, তো এটা আবার পঁচিশ টাকা দিয়ে পরে নিয়েছিলাম। ফুলকপিটা বেশ বড় ছিল, তো এটা আবার আমি ফ্রোজেন করে রেখে দিব এই জন্য। আর ওইদিকে লাউ এনেছিলাম, গাজর আর চিংড়ি মাছ। তো আজকে লাউ আর চিংড়ি মাছ রান্না করব। তো বাজারে গিয়েছিলাম, আর নাস্তা বানানো হয়নি। তো একবার আসার সময় তিনটা পরোটা নিয়ে এসেছিলাম যে মামে খেয়ে নিব। তো ওর পাপাও বাসায় ছিল, ওরা আবার ঘুমোচ্ছিল। তো এসেও দেখি যে বাপ বেটি ঘুমাচ্ছে। তো আমি ডেকেছি, তারা কেউ উঠেনি। তো আমি আমার মতো করে নাস্তা করা শুরু করে দিয়েছিলাম। তো সিয়ার জন্য একটা পরোটা রেখে দিচ্ছিলাম, আর বাকি দুইটা আমি খেয়ে নিব। ভিডিওটার এই পর্যায়ে আমার কোন কোন আপুরা আছেন আমি হয়তো জানি না, কিন্তু যারা আছেন তারা হয়তো আমাকে ভালোবেসেই আছেন, আমার ভিডিওটা ভালোবেসেই দেখেন, তারা তো আর লাইক করতে ভুলে যান না। তবে যারা লাইক করতে ভুলে গিয়েছেন তারা প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে নেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায়, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন।
আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, আমার পেজটাকে একটা লাইক, একটা ফলো করে দিবেন।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন।
তো এই যে ওইদিকে কিন্তু আমি আমার আপুদের ভিডিও দেখছিলাম আর নাস্তা করছিলাম। তো হোটেলের পরোটাগুলো কেন যেন একটু শক্ত থাকে, মানে শক্ত হয়ে গেছে, এনে যেহেতু রেখে দিছিলাম কিছুক্ষণ, তো একদম শক্ত শক্ত ছিল, তো ওখান থেকে একটু কষ্ট করে খেয়ে নিচ্ছিলাম। আর এটা কিন্তু গতকালের ভাজি ছিল, তো সেই ভাজিটা মানে রাতে যে ভাজিটা করেছিলাম সেই ভাজিটা ছিল। তো আমি আর কিছু কিনে আনিনি, শুধু পরোটাটাই নিয়ে আসছিলাম।
আমাদের আশেপাশে কিছু মানুষ থাকে দেখবেন যে।
তো বাসায় এসে ভাজি দিয়ে খেয়ে নিচ্ছিলাম। যতদিন আপনি সেই মানুষটার মনের মতো করে থাকতে পারবেন, তার ইচ্ছা মতো কথা বলবেন, তার ইচ্ছা মতো চলবেন, বা তার ইচ্ছাতে সব কিছু করছেন, মানে এক কথায় আপনি তাকে ফুল সাপোর্ট করছেন, তার কোনো কিছুতে আপনি বাধা দিচ্ছেন না, তখন কিন্তু সেই মানুষটার কাছে আপনার অনেক বেশি প্রায়োরিটি থাকবে, সে মানুষটা আপনাকে অনেক বেশি প্রায়োরিটি দিবে। আর আপনার মতো ভালো ওই ব্যক্তির কাছে কিন্তু আর কেউ থাকবে না। মানে আপনি এতটাই ভালো সারা দুনিয়ার চাইতে, মানে সারা দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো মানুষ কিন্তু আপনিই থাকবেন। তো যখনই দেখবেন যে তার সাথে আপনার একটু মতের মিল হয়নি, মানে একটু ব্যামিল হয়ে গেছে, আপনি একটা বলেছেন সে আর একটা বলেছে, বা তার কোনো কাজে আপনি তাকে তার কোনো কাজে আপনি তাকে সাপোর্ট করেননি, এতেই হয়ে যাবে আপনার দোষ, আর আপনি হয়ে যাবেন দুনিয়ার সবচাইতে খারাপ মানুষটা, মানে আপনার মতো খারাপ মানুষটা আর দুনিয়াতে কেউ নেই। দৈনিক জীবনে দেখবেন এরকম কিছু কিছু মানুষের সাপোর্ট আপনার কাছে আসবে, আর এমন কিছু মানুষ আপনার সম্মুখীন হবে। তো যত দিন যাবে ততই কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই যে যত দিন যাবে তত মানুষ চিনব, তত মানুষের কাছ থেকে দূরে যাব, এটাই স্বাভাবিক। কারণ মানুষকে তো আগে চিনতে পারবেন না আপনি, যত দিন যাবে ততই আপনি মানুষকে চিনবেন। তো আস্তে আস্তে দেখা যাবে যে আপনার আশেপাশে কেউ নেই, শুধু আপনিই আছেন। তো এই একাকিত্বটাই ভালো। দশজনের মধ্যে থেকে যদি আপনার একাই ফিল করতে হয় তাহলে ওই দশজনের মধ্যে তো থাকার কোনো দরকার নেই, একা থাকাই বেটার। তো ওইদিকে কিন্তু কিছু কাজ করে নিয়েছিলাম, থালাবাটি নাস্তা শেষ করে কিন্তু থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছিলাম, মানে ধুয়ে নিয়েছিলাম। তারপর আবার সেদিন যে বাইরে গিয়েছিলাম তো সে বোরকাটাও ভিজিয়ে দিয়েছি, মানে এই দুইটা বোরকা রাফ ইউজ করা হয়, তো সেই বোরকা দুইটা ধুয়ে দিয়েছিলাম, মানে ভিজিয়ে দিয়েছিলাম। তারপর রান্না বসাতে চলে এসেছি। আজকে আগেই তো বলেছি যে দুপুরের জন্য চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, তো সেই চিংড়ি মাছ আর লাউ রান্না করে নিচ্ছিলাম। চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউ দিয়ে ভালো লাগে, আবার অনেকে লাউ দিয়ে টাকি মাছ দিয়ে খায়, তো টাকি মাছ দিয়েও ভালো লাগে। তো আমরা যেহেতু কাটালা মাছ খাই না, মানে এত কাটালা মাছ সিয়ার পাপাও খেতে চায় না, আবার সিয়াও তো আমাদের সাথে খাবার খায়, সেই কারণে আর খাওয়া হয় না। তো আমরা যেহেতু শর্টকাট খাবার খাওয়া মানুষ, চিংড়ি মাছ দিয়ে খা চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করে নিয়েছিলাম। তো এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তারপর আবার একটু ধনিয়া পাতা দিচ্ছিলাম।
তো ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু আবার কিছুক্ষণ রেখেছিলাম, তারপর খাওয়ার জন্য তরকারি বেড়ে নিচ্ছিলাম। তো আজকে দুপুরে কিন্তু এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ আর গতকালের ভাজি ছিল, তো সেই ভাজি দিয়ে আমি খেয়ে নিব। দেখা যায় যে সবজিটা তারা বাপ বেটি বেশি খেতে চায় না, আমার একাই খেতে হয়, তো এই জন্য থেকে যায়। তো দুপুরে এটা দিয়ে খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।